হযরত মুসা নবীর জামানায় ইহুদিদের একটা দল, তার মধ্যে একটা ব্যক্তি ছিল এবং তার বাবা মারা গেছে। ওই লোকটার চাচা রয়েছে, চাচার কোনো সন্তান নাই। ভাতিজাকে নিজের সন্তানের মতো লালন পালন শুরু করে দিল। জোরে কোন আল্লাহু আকবার। চাচার কোনো সন্তান নাই, ভাতিজারও বাপ নাই। চাচার অধীনে সন্তান বড় হয়। কিছুদিন বড় হওয়ার পর চাচার সমুদয় সম্পদের প্রতি ভাতিজার লোভ লেগে যায়। চিন্তা করে, চাচা যদি এই মুহূর্তে মরে সম্পদগুলো সব আমি পাবো। এই চিন্তা যখন করলো, শয়তান তার মাথায় কলকাঠি নাড়লো, চাচাটারে সরায় দে, সম্পদ তোর হবে, চাচারে হত্যা কর। শয়তানের কুমন্ত্রণায় কিছুদিনের ভিতরেই তিনি পায়তারা করতে করতে চিন্তা করলো, আহারে চাচারে দুনিয়ায় রাখা যাবে। রাত্রির বেলায় যখন চাচা ঘুমের বিছানায় মগ্ন হয়ে ঘুমাচ্ছে, ভাতিজা চাচার ঘরে যায়, চাচারে ওই জায়গায় শ্বাসরোধে হত্যা করে ফেলে। জোরে বলেন নাউজুবিল্লাহ। চাচারে হত্যা করা হলো, লাশ নিয়ে চলে গেল। নিরপরাধ একটা মানুষের বাড়ির সামনে লাশটা ফেলে চলে আসলো। হত্যা করলো একজন, দায় দিল আরেকজন রে। কথা বলেন, এমন ঘটনা বাংলাদেশে আছে না নাই? সকাল যখন হয়ে গেল, লোকজন নিরপরাধ মানুষের বাড়ির সামনে লাশ, গিয়ে বাড়ির মালিককে ধরে বলে, তুই এরে হত্যা করছিস? বলে আমি জানি না, রাত্রিবেলা আমি শুয়েছিলাম, আমি কিছুই জানি না। সবাই তখন বলল, না না না, আজকের দিনে তুই অপরাধ করছিস, তুই হত্যা করছিস, তুই হত্যা করছিস, না হলে লাশ তোর বাড়ির সামনে কেমন করে আসলো? সবাই যখন বলে ফেললো, বলার পরে লোকটা দেখলো আমার পক্ষে তো কেউ নাই। নিরপরাধ মানুষটাকে নিয়ে যখন শাস্তি দেওয়া হবে, একজন বলে ফেললো, একটু দাঁড়া, একটু দাঁড়া, ব্যক্তিটা নিরপরাধ হতে পারে। এই জন্য এই জামানার পয়গম্বর নাম হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার কাছে তোমরা চলে যাও, গিয়ে তার কাছ থেকে একটা পরামর্শ আনো। নবীর কাছে যখন গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অপেক্ষা করলেন, আল্লাহর পক্ষ থেকে একটা আইন জারি হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন লোকটাকে কি করে শনাক্ত করবে, অপরাধ সংগঠিত করেছে কে? জিবরিল আমিন আসলেন, এসে বললেন, পয়গম্বর আপনি তাদেরকে জানায় দেন একটা গরু তারা যেন জবাই করে। জবাই করার পরে গরুর গোশতটা ওই লাশের গায়ে যেন ঠেকিয়ে দেয়। ঠেকানোর সঙ্গে সঙ্গে যেই লোকটা মারা গেছে লাশটা তাজা হয়ে বলে দেবে আমারে হত্যা করছে অমুক। জোরে কোন আল্লাহু আকবার। সেখান থেকে চলে গেল। গোত্রের লোকেরা এবার সলা পরামর্শ করলো, বলল ঠিক আছে মুসাই কথা বলছে, আমরা মেনে নেব, কিন্তু এখন একটা প্রশ্ন করতে চাই, যাও যাও মুসার কাছে, ও মুসা বলো তো তুমি গরুকে জবাই করতে বলছো, গরুটা মেয়ে গরু হবে নাকি ছেলে গরু হবে একটু বলে দাও। হযরতে মুসা এবার চুপ করে বসলেন। আবার ওহির অপেক্ষায় আল্লাহর পক্ষ থেকে ওহী আসলো, বলা হলো এই গরু। আবার তারা চলে গেল। আবার তারা প্রশ্ন করলো গরুর রং হবে কেমন? এমন করতে করতে বলল কেমন বয়স হবে? এমন করতে করতে প্রশ্নের মাত্রা বাড়াতে থাকলো। শেষ পর্যায়ে এমন একটা গরুর রঙের বর্ণনা আল্লাহ দিলেন, ওই গরুর রং ওই গরুর খাসলাত মোতাবেক এমন একটা গরু আশেপাশে কোথাও তারা মিলাতে পারলো না। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য বেশি প্রশ্ন করা যাবে না, বেশি প্রশ্ন করলে কঠিন যিনি বানায় দেন তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কোরআনটাকে সহজ করে দিলাম, কোরআন থেকে উপদেশ গ্রহণ করো। জোরে কোন সুবহানাল্লাহ। কেউ যদি তাকওয়াবান হতে চায়, কেউ যদি মুত্তাকি হতে চায়, দশ নম্বর আমল হলো সুন্নতের অনুসরণ করতে হবে। সুন্নাহ আছে যেখানে শান্তিও আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যেটা আনলেন আঁকড়ে ধরো, যেটা নিষেধ করলেন সেটা ছেড়ে দাও। ঘোষণা দিচ্ছেন কে? আরো জোরে বলেন কে? আমার মুসলমান, দশটা আমল করলে আল্লাহ তাকওয়াবান বানায় দেবেন। দশ নম্বর হলো সুন্নাতের অনুসরণ করতে হবে। আল্লাহ রসুলের সুন্নাহ আছে যেখানে শান্তিও আছে। আল্লাহ রসুল একদিন বসে আছেন, সাহাবায়ে কেরাম বসা। একজন সাহাবী পিছন দিক থেকে এসে নবীর কাছাকাছি বসলেন, ডেকে বলেন, ও নবীজি আমি জানতে চাই, ও নবীজি আমি জানতে চাই কিয়ামত কোন দিন হবে? আল্লাহ রসুল বললেন, কেন রে সাহাবী, কিয়ামতের ব্যাপারে তুমি জিজ্ঞেস করলে? কিয়ামতের ব্যাপারে কেন জিজ্ঞেস করলে? আগে বলো মা ইস্তাদাত্তা লাহা, কিয়ামতের জন্য প্রস্তুতি কেমন? সাহাবী এবার মিটি মিটি কণ্ঠে বলেন, নবীজি তেমন কোনো প্রস্তুতি নিতে পারি নাই। লা কাসীরিম মিনাস সালাতি, নামাজ বেশি পড়ি নাই। ওয়ালা মিন সাওমিন, তেমন কোন সিয়াম পালন করি নাই। ওয়ালা মিন সাদাকাতিন, তেমন দান করতে পারি নাই। তবে ইয়া রাসূলুল্লাহ, এমন একটা কাজ করছি যেই কাজটা আমি আমার কলিজার থেকে বেশি করে মহাব্বত করে করেছি। আল্লাহু আকবার। কিয়ামতের দিন এমন সহজ দিন নয়, কিয়ামতের দিনটা হবে অত্যন্ত ভয়াবহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
কিয়ামতের দিন মানুষের জবান বন্ধ হয়ে যাবে, হাতের জবান খুলে যাবে, হাত সেদিন কথা বলবে, পা দুইটা মানুষের পক্ষে বা বিপক্ষে সাক্ষী দিবে। আল্লাহু আকবার। কিয়ামতের দিন বাপ মা সন্তানকে ভুলে যাবে, আবার সন্তান বাবা মাকে ভুলে যাবে, ভাই বোনকে বোন ভাইকে ভুলে যাবে। সেই দিনটা হবে অত্যন্ত কঠিন দিন। ও আমার সাহাবী, কি প্রস্তুতি নিছো আমি রসুলের কাছে তুমি বলে দাও। সাহাবী বললেন, তেমন কোনো প্রস্তুতি নাই, তবে ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং রাসূল আপনাকে আমি সবচাইতে ভালোবাসি। আরো জোরে সুবহানাল্লাহ। রাসূল বললেন, আর টেনশন নাই, আর কোনো ভয় নাই। দুনিয়াতে যার সাথে যার মহাব্বত, তার সাথে তার কিয়ামত এবং জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা সবাই রাসূলের সঙ্গে জান্নাতে যেতে চাই কি চাই না?